বিসমিল্লাহ। যে কাছে যে গরুটা কি কত বড় বিশাল দেহি গরু, একেবারে হাতির সাইজে। আর এই গরুগুলো হচ্ছে বংশীয়, মানে এদের বাবা মা বাপ দাদা চাচা সবাই আছে। আর গরুটার দাম যদি একটু শুনি তাহলে কত, মানে এই গরুটার দাম কত?
আমরা 1.5 কোটি টাকা দাম চেয়েছি, প্রায় 1.5 কোটির কাছাকাছি বিক্রি হয়েছে।
এবারে সব থেকে বড় গরু বের করা হচ্ছে, মানে আগে আপনারা দেখছেন, মাস্ক খুলবো না,
মাছটা খুলো, সব থেকে বড় করে এই যে বের হলো।
হ্যাঁ আমি যদিও ভয় পাচ্ছি। আমি কিছুক্ষণ আগে হচ্ছে ইখলাসের নিউজের জন্য ভিডিও লাইভ করে দিচ্ছিলাম, বাট আমি সত্যি আসলে ভয় পাচ্ছি।
ভয় নাই, ভয় নাই, না বেশি কাছে যাওয়া যায় না।
হ্যাঁ, এখানে মূলত নির্দেশনা যারা করতেছে, দেখাশোনা যারা করতেছে, ওরাই কিন্তু বলে দিচ্ছে যে কাছে যাওয়া যাবে না।
যাও যাও,
তবে আমি বেশি কাছে যেতে চাচ্ছি না। গরুটার নাম কি ভাইয়া? জিরান, তাই না?
ওর নাম হচ্ছে সুলতান।
সুলতান, সরি, আগে আগে যেটা ছিল সেটার নাম ছিল জিরান, তাই না?
জি,
আচ্ছা, যাই হোক, গরুগুলোর হচ্ছে বার্ড কোড দেওয়া আছে। আর এগুলো হচ্ছে মূলত ফেসবুক বা হচ্ছে অন্যান্য জায়গায় সার্চ দিলে আপনারা পাবেন না, গুগল বা ক্রোমে সার্চ দিলে এই গরুর কোডগুলো সার্চ দিলে আর কি পাওয়া যাবে। আমি মূলত কথা বলতে ভয় পাচ্ছি আপনাদের। ভাই, আর কি জানতে চাচ্ছিলাম যে এই গরুটার ওজন কত?
ওর ওজন 1450 কেজি।
আমরা যতদূর শুনেছিলাম যে এই গরুগুলো হচ্ছে বংশীয় গরু, হ্যাঁ,
বংশমর্যাদা। ওর বাবা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ওর মা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ও নিজে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন।
মানে মূলত আমরা জানি, মানে অনেক সময় হয়ে থাকে যে গরুর, মানে আমরা জানি না এটার মা কে বাবা কে, হ্যাঁ। আর এই গরুগুলো হচ্ছে বংশীয়, মানে এদের বাবা মা বাপ দাদা চাচা সবাই আছে। আর গরুটার দাম যদি একটু শুনি তাহলে কত, মানে এই গরুটার দাম কত?
আমরা 1.5 কোটি টাকা দাম চেয়েছি, প্রায় 1.5 কোটির কাছাকাছি বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে, তাই তো?
জি,
তো গরুটি মূলত বিক্রি হয়ে গেছে। এত বড় গরু আর কি আমরা নর্মাল মানুষ কখনোই কিনবো না, যারা খুব বেশি বিলাসিতা করতে পারে বা শো অফ করে এরা হচ্ছে মূলত গরুটা কিনতে পারে, আর কিনেও নিয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বেশি কাছে না যাই, এখানে একটা জিনিস রাখা আছে গরুর, এটাকে কি বলা হয় ভাইয়া?
এটা যে একটা মেশিন, ওর শরীর ম্যাসাজের জন্য।
আচ্ছা, মূলত এই মেশিনটা দিয়ে গরু হচ্ছে শরীর ম্যাসাজ করে, আরাম পায়। এখানে এসে আরাম নিচ্ছে তারা। গা চুলকাচ্ছে দেখতে পাচ্ছি। আর গরুটার কালারও আপনারা দেখতে পাচ্ছেন যে কালো আর সাদার ভিতরে। আমি মূলত মানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছিলাম যে কাছে যে গরুটা কি কত বড় বিশাল দেহি গরু, একেবারে হাতির সাইজে বলা যায়, মানে মাঝারি সাইজের হাতি। আমি যদি আরো কাছে যেয়ে দেখাই,
আপনার চেয়ে অনেক উঁচা।
অনেক উঁচা, হ্যাঁ, আর কাছে যেতে পারবো না আমি। হ্যাঁ,
এদিকে আসেন,
মানে এক
আপনি ধরেন আদর করেন, এখানে হাত দেন।
বিসমিল্লাহ, আমি পারবো না, হতে পারে। মূলত কিছুক্ষণ আগে যখন ভিডিও করছিলাম গরুটা মূলত শান্তশিষ্ট ছিল। অতিরিক্ত মানুষ আসার ফলে এসব গরু দেখা যায় কি একটু হিংস্র হয়ে যায়, বিরক্ত হওয়ার ফলে হিংস্র হয়ে যায়, তো এমনটাই হয়। আর প্রচন্ড গরম, আমরা মানুষরা যেরকম হিটস্ট্রোক করি গরুরাও সেরকম গরমে অসহ্যকর হয়ে যায়। আমি আর কাছে না যাই, আমরা অন্য একটা গরু দেখাই। কিছুক্ষণ আগে একটা গরুর ভিতরে ঢুকাইছিলাম। আচ্ছা, আমরা এদিকে আসি। 1টা 2টা বাজে, আর এই সময় আসছি। মূলত এই সময় ফার্মে তেমন কোনো লোক থাকে না। আর গরুর নাকে যেই জিনিসটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত এসব গরুর হচ্ছে গলায় কোনো দড়িও দেওয়া থাকে না, নাকে একটা শিকল দিলেই ইনাফ। একে শান্ত করার জন্য একটা শিকলই যথেষ্ট। আমরা যদি দেখি এই পাশে আরেকটা গরু, এর নামই V8, নাম না, এটা তো কোড না,
মিস্টার V8।
Mister V8। আচ্ছা, এই গরুটার নাম হচ্ছে মিস্টার V8। আমি কিছুক্ষণ আগেও বলছিলাম যে এই গরুগুলোর যে বারকোড দেওয়া আছে এগুলা হচ্ছে মূলত আপনারা যদি ফেসবুক বা হচ্ছে ইউটিউবে সার্চ দেন আপনারা পাবেন না। গুগল ক্রোম, আমি যদি একটু পাগল নাকি?
যান, সমস্যা নাই, যান।
আচ্ছা,
এই সাইডে কেন? তাহলে
এটা মূলত একটু শান্ত আছে। আর যেটা বলতেছিলাম সেটা হচ্ছে গুগলে সার্চ দিলেই মানে পুরো ডিটেলসটা পেয়ে যাবেন আপনি, মানে দাম সবকিছু পাওয়া যাবে, তাই না ভাইয়া? দাম, নাম সব, বংশমর্যাদা।
দাম না, ওর বংশমর্যাদা পাওয়া যাবে।
আচ্ছা যাই হোক, এদের বংশমর্যাদা মানে এইখানে যেই কয়টা গরু দেখতেছেন আপনারা সবগুলার হচ্ছে মানে বংশীয় গরু বলা যেতে পারে। এর নাম কি ভাইয়া?
ওর নাম মিস্টার বিএ।
V8, mister V8। মূলত এই কোডের নামই ওর নাম, মিস্টার লাগাই দিছে সাথে। আর কিছুক্ষণ আগে আমরা যে গরুটা দেখতে পাচ্ছিলাম বেশ একটু হুলস্থর কাণ্ড বাধাই দিচ্ছিল, মানে দেখা যাচ্ছিল যে সে হিংস্র হয়ে যাবে। আর এ হচ্ছে মূলত বেশ শান্ত আছে। অনেকটা কাছে আসছি বাট তারপরেও আচ্ছা।